আলাইকুম গাইস, আজকে আমি চলে এসেছি ফরএভারের হেড অফিসে। চলুন আমার সাথে। ওয়াও, জাস্ট অ্যামাজিং, জাস্ট একবার দেখেন এত সুন্দর ভিউ, সবকিছু ওভারঅল। এখানে মিটিং চলতেছে। এখানে আমাদের একজন সিনিয়র লিডার আছে যিনি সবার আপলাইন, জসিমউদ্দিন স্যার। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
স্যার কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
স্যার জি আলহামদুলিল্লাহ ভালো আছি। স্যার বিজনেসে গ্রো করার জন্য যদি দুই একটা কথা আমাদের সবার উদ্দেশ্যে বলতেন,
বিজনেস গ্রো করার জন্য ফরএভার লিভিং প্রোডাক্টস এখানে সব প্রথমে হচ্ছে কি আমাদেরকে ধৈর্য সহকারে লেগে থাকতে হবে। ফরএভার লিভিং প্রোডাক্টসের যে বিজনেস, যে প্রাতিষ্ঠানিক নীতিমালা, তার সম্পর্কে আমার স্বচ্ছ ধারণা থাকতে হবে। আমি একজন প্রসপেক্টাসের সাথে সব প্রথমে আমি স্মাইলি স্মাইল নিয়ে কথা বলতে হবে।
কথা বলতে হবে,
আমার বলার যে ধরনটা থাকবে এই ধরনটা যাতে খুব স্মার্ট হয়, ঠিক আছে। তারপরে কোম্পানি সম্পর্কে আমি সঠিক নলেজ, যে তথ্যগুলো দেবো, এই তথ্যগুলো যাতে কোম্পানির সাথে মিল থাকে, ওই প্রাইমারি তথ্যগুলো যখন আমি দেবো ফরএভার লিভিং প্রোডাক্টসের তার সিন্স মানে কত সালে সেটা এস্টাবলিশড আন্তর্জাতিক বাজারে, কখন সে এটা প্রবেশ করলো আন্তর্জাতিক বাজারে এবং আজকে পর্যন্ত কত বছর কত যুগ সে এখানে আছে, এই জিনিসগুলো যখন আমি প্রপারলি তুলে ধরবো তখন আমার বিজনেসটা এখান থেকে শুরু হবে এবং একজন প্রসপেক্টাস এটাকে রিসিভ করে নেবে।
নলেজ নিতে হবে, আচ্ছা গ্রো করবে। Thank you so much sir আপনার মূল্যবান কথা বলার জন্য।
Okay, thank you.
সো সোহেব ভাই, আপনার বিজনেস কেমন চলতেছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
আচ্ছা, আপনি ফরএভারে এসে আপনার লাইফে কি কি উন্নতি হয়েছে বা কি ইমপ্রুভ করেছেন যদি বলতেন।
হ্যাঁ, এখানে সবচেয়ে বেশি যেটা আহ, এখানে ফিনান্সিয়াল সাপোর্টের পাশাপাশি আমরা হেলথ সাপোর্টটা এখান থেকে পাচ্ছি। আমাদের নিজের আহ, সুস্থতার পাশাপাশি আহ, আমার যেগুলো আমি যাদেরকে আমার ডাউনলাইন নিয়ে আসতে পারতেছি, তাদের থেকেও এখানে তাদের সুস্থতা এখানে নিশ্চিত করতে পারতেছি এবং তাদের থেকে আরও বিভিন্ন জন মানুষের কাছে এই আমাদের পণ্য বিভিন্ন গুণগত মান এবং আমাদের মার্কেটিং প্ল্যানগুলো সুন্দর করে বোঝাই দিচ্ছি। ইনশাল্লাহ এখান থেকে আরও ভালো কিছু করতে চাই।
আপনার নেক্সট প্ল্যান কি?
আমার নেক্সট প্ল্যান এখান থেকে আহ, শুধু ম্যানেজার নয়, এখান থেকে ডায়মন্ড ম্যানেজার হতে চাই। তো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনাকে অনেক ধন্যবাদ, অনেক সুন্দর কথা বলেছেন। জুয়েল রানা স্যার, আপনি যদি একটু বলতেন আপনার বিজনেস কেমন চলতেছে বা ফরএভার লিভিং কোম্পানির সাথে যুক্ত হয় আপনি নিজেকে কতটুকু ইমপ্রুভমেন্ট নিয়ে এসেছেন যদি একটু বলতেন,
ফার্স্ট অফ অল আমি এখানে যে জিনিসটা বলতেছি যে ফরএভার এসে আমি ফার্স্ট অফ অল আমি কিন্তু আমার কিন্তু পিতা মাতা কিন্তু ছোট থেকে কিন্তু আলাদা হয়েছে। আমি এখানে কিন্তু আমার যে একটা যে ফ্যামিলি, ফ্যামিলিটাকে আমি কিন্তু এখানে কিন্তু খুঁজে, ঠিক আছে।
ওদিকে বলতে পারেন।
বাস্তব জীবনে আমার ফ্যামিলি না থাকলেও এখানে আমার কিন্তু আছে কিন্তু একটা ফরএভার প্রোডাক্টস আমার কিন্তু একটা ফ্যামিলি কিন্তু আছে, ঠিক আছে। তো এই জিনিসটা আমি পেয়েছি। এবং সব থেকে বড় কথা হচ্ছে যে আজকে বাংলাদেশ জব সেক্টরের যে একটা অবস্থা, দেশে প্রায় চার থেকে পাঁচ কোটি এখনো কিন্তু শিক্ষিত বেকার আছে, যেখানে বিসিএস বেকার অলমোস্ট প্রায় তেত্রিশ হাজার প্লাস। তো সে জায়গা থেকে মানুষকে কাজ করে দেয়।